কেপি লিফট বহরমপুর এখন এক ছাদের তলায় পাবেন concrete mixer machine, China lift two in one, নতুন থ্রি ইন ওয়ান লিফট, একদম নতুন ডিজাইন ও প্রযুক্তিতে। কেপি লিফট মানে বিশ্বাস, মানে ভরসা। আমাদের প্রতিটি মেশিনে ব্যবহৃত ম্যাটেরিয়াল একশো শতাংশ হেভি কোয়ালিটি, আর দাম সবার থেকে সঠিক। তাই মনে রাখবেন, সঠিক দাম, সঠিক মান, কেপি লিফট একটাই। ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ।
চলে এলাম কেপি লিফটের আরেকটি ভিডিও নিয়ে। কেপি লিফট মানেই হলো বিশ্বাস, কেপি লিফট মানেই হলো ভরসা। আজকে আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি সেগুলি হলো আমাদেরই তৈরি কেপি লিফটের মিক্সচার মেশিন এবং টু ইন ওয়ান মেশিন। এবার দেখে নিন, এই যে মেশিনটি আমরা দেখাচ্ছি এটি হলো কেপি লিফটের মিক্সচার মেশিন। এতে যে আমরা চাদর এবং মেটেরিয়ালগুলো ব্যবহার করেছি সেগুলি অনেক হেভি। এই যে মিক্সচার মেশিনের চাদরটি দেখতে পাচ্ছেন সেটি হলো বারো গেজের। অন্যান্যরা চোদ্দো গেজের সিট ব্যবহার করে, সেখানে আমরা বারো গেজের সিট ব্যবহার করেছি। এবং এর যে বডিটি তৈরি হয়েছে সেটি হয়েছে ষোলো গেজের সিট দিয়ে। এবং আমাদের এই যে ইঞ্জিন রাখার জায়গাটা সেটি অন্যান্য মেশিনের থেকে বড়। এছাড়াও আমাদের প্রত্যেকটি মেটেরিয়াল হলো হেভি। আমাদের যে মিক্সচার মেশিনের চাকাগুলি ব্যবহার করি সেগুলি অবশ্যই রিসোলিং টায়ার ব্যবহার করা হয়। কেউ চাইলে এক্সট্রা দাম দিয়ে নতুন টায়ারও এতে লাগাতে পারেন। এবার আসুন দেখে নিই আমাদের টু ইন ওয়ান মেশিনগুলি। এই যে টু ইন ওয়ান মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কেপি লিফটের টু ইন ওয়ান মেশিন। এই যে একটা, দুটো, তিনটে আমাদের two in one machine ready করে রাখা আছে। টু ইন ওয়ান মেশিনে কী আছে? টু ইন ওয়ান মেশিন হলো একটি মেশিনেই লিফটের কাজ এবং মিক্সচার মেশিনের কাজ করা যায়। এটিকে বলা হয় টু ইন ওয়ান মেশিন। এই টু ইন ওয়ান মেশিনগুলি আমাদের কাছে রেডি থাকে। এবার আসুন আমরা দেখে নিই আমাদের নতুন প্রোডাক্ট। আমাদের নতুন প্রোডাক্টে কী আছে। আমরা যে নতুন প্রোডাক্টটি লঞ্চ করেছি, এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন মিক্সচার মেশিনটি, এটিকে বলা হয় থ্রি ইন ওয়ান মেশিন। এই থ্রি ইন ওয়ান মেশিনে নতুন কি আছে? এই থ্রি ইন ওয়ান মেশিনে টু ইন ওয়ান মেশিনের মতোই মিক্সচার মেশিন এবং লিফট মেশিন একসাথে আছে। তার সঙ্গে আমরা একটি জেনারেটর ব্যবহার করেছি। এই জেনারেটরের সাহায্যে আপনারা ভাইব্রেটার মেশিন বা আপনারা লাইট জ্বালাতে পারবেন, অথবা আপনারা এর সাহায্যে পাম্পও চালাতে পারবেন। এই জন্য একটি মেশিনে তিনটি কাজের জন্যই এটিকে থ্রি ইন ওয়ান মেশিন বলা হচ্ছে। এই থ্রি ইন ওয়ান মেশিন সর্বপ্রথম কেপি লিফটটি এনেছে। এবার আসুন মেশিনটিকে চালিয়ে দেখাচ্ছি মেশিনটি কেমন চলছে।
নমস্কার, আমরা চলে এসেছি কেপি লিফটের পক্ষ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই যে মিক্সচার মেশিন, এই মিক্সচার মেশিন আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো দাঁতের হাঁড়ি, এটা হাফ বস্তা।
এবং এই মিক্সার মেশিন আমরা তৈরি করি এখানে কেপি লিফট। আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। মিক্সার মেশিন এটা হাফ বস্তা, এরকমই আমরা এক বস্তা মিক্সার মেশিনও তৈরি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন চায়না লিফট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলে চায়না লিফট। এই মিক্সার মেশিন যাদের ব্যবসা আছে তাদেরকে লিফটেরও প্রয়োজন হয়, তাদের জন্য আছে চায়না লিফট। এবং এইখানে আছে হচ্ছে টু ইন ওয়ান লিফট বলে, মানে মিক্সার মেশিন এবং হচ্ছে লিফট দুটো একসঙ্গে কাজ করবে, একজন অপারেটরই ব্যবহার করতে পারবে। এবার আসুন আমাদের মিক্সার মেশিনগুলো আমরা বলে দিই কী কী আমরা দিচ্ছি মিক্সার মেশিনে। এই মিক্সার মেশিন যদি কারো ইঞ্জিন থাকে শুধু মিক্সার মেশিনও নিতে পারেন, আর যদি কেউ মনে করেন যে আপনারা ইঞ্জিন নেবেন, দেখুন আমাদের এখানে ইঞ্জিনের স্টক আপনারা দেখতে পাচ্ছেন, এরকম কির্লোস্কার আছে, আলমগীর আছে, বিভিন্ন কোম্পানির আমাদের কাছে ইঞ্জিন আছে। আমাদের মিক্সার মেশিনে যে আমরা চাদরটি ব্যবহার করছি এটা বারো গেজের, অন্যান্যরা হালকা দিয়ে থাকে কিন্তু আমরা অনেক শক্তিশালী বারো গেজের সিট দিয়ে থাকি। হাঁড়ির ভেতরটাও অনেকটা আমাদের হচ্ছে বড়, আপনারা মুখটা দেখতেই পাচ্ছেন। ভেতরে দেখুন আপনারা হাঁড়ি একদম ফ্রেশ হাঁড়ি এবং অনেক হেভি হাঁড়ি। এবং এতে যে টায়ারটি লাগানো আছে দেখতেই পাচ্ছেন, এগুলি হলো একশো সাত বা মারুতির ছোটো টায়ার, অবশ্যই রিসোলিং টায়ার, এগুলো নতুন টায়ার দেওয়া হয় না। এই মিক্সার মেশিন আমাদের অনেক যে আপনারা মিক্সার মেশিন পাচ্ছেন তার থেকে হেভি হবে। এবং এই মিক্সার মেশিনে যে টায়ারের দূরত্ব, এই টায়ারের দূরত্ব অন্য মেশিনের থেকে অনেক বড় এবং এই লম্বা লেন্থটাও আমাদের অনেক বেশি। পরবর্তীকালে মনে করেন যদি কেউ যদি মনে করেন যে এই মিক্সার মেশিনকে আপনারা টু ইন ওয়ানে কনভার্ট করবেন, তাহলে সেটা আমরা করে দিয়ে থাকি। সেই জন্য আমরা মিক্সার মেশিনটা এমনভাবে বানাই যাতে এই মেশিনটি পরবর্তীকালে আপনারা টু ইন ওয়ানে কনভার্ট করতে পারেন। এবার আসুন আমাদের চায়না লিফট সম্বন্ধে আপনাদেরকে বলি। আমাদের যে প্রথম লিফটটা আপনাদের দেখাচ্ছি এটাকে বলে চায়না লিফট। এই যে ইঞ্জিনটা আপনারা ব্যবহার করছি এটা একশো নব্বই রেডিয়েটার ইঞ্জিন। কেউ যদি মনে করেন একশো আশি লাগাবো তাও হবে, কেউ যদি মনে করেন এতে ইন্ডিয়ান সাড়ে সাতাশি ইঞ্জিন লাগাবো তাও আমরা করে দিই। এইখানে আমরা যে লিফটটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেল এটাকে বলে চ্যানেল লিফটও বলে। এটা ফিটিং করতে মাত্র আধ ঘন্টা সময় লাগে, ফলে রাজমিস্ত্রি ভাইদের পরিশ্রম অনেকটাই কমে যায়। এই যে চ্যানেল লিফট দেখতে পাচ্ছেন এটি থাকবে পঁয়তাল্লিশ ফুট আমরা চ্যানেল দিই এবং চ্যানেলটা আমরা অনেক হেভি ইউজ করি। এই চ্যানেলের সাথে আমরা যে তারটা ব্যবহার করছি এটা দশ এম এম তার, এটা আমরা দিই পঁয়তাল্লিশ মিটার। এই একই লিফটে কেউ যদি মনে করেন যে আপনারা এটাকে পাঁচতলা ছতলা অবধি তুলবেন তাহলে এক্সট্রা চ্যানেল জুড়ে নিলেই হবে, ইঞ্জিন পরিবর্তনের দরকার নেই, যেহেতু আমরা ইঞ্জিন একশো নব্বই ব্যবহার করি। একশো নব্বই ইঞ্জিন আমাদের কাছে তিনটে কোম্পানির আছে, সোয়ান আছে কম দামের মধ্যে নিলে, কুপ আছে কম দামের মধ্যে নিলে, আর সবথেকে ভালো ইঞ্জিন হচ্ছে চ্যাংফা কোম্পানি একশো নব্বই রেডিয়েটার, যেটা আমাদের যেমন ইন্ডিয়ানের মধ্যে কির্লোস্কার সেরকম হচ্ছে চ্যাংফা কোম্পানি। এবার যে যেরকম বাজেট সে সেরকম ইঞ্জিন নেবেন আমাদের কাছ থেকে। আমরা যে হপারটা দিচ্ছি এটা পুরো এক বস্তা হপার, এবং এই হপারে যে আমরা সিটটা ব্যবহার করছি এটা হলো সম্পূর্ণ চোদ্দো গেজের সিট। এবং আমরা এই মেশিনের সঙ্গে দুটো ঠেলা গাড়ি দিচ্ছি, এক চাকা বা দু চাকা যে যেমন পছন্দ। ঠেলা গাড়িটিও দেখুন আপনারা, অনেক হেভি এবং জায়গাও অনেকটা। এই মেশিনটি আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা টু ইন ওয়ান লিফটও বানিয়ে থাকি। এখন যুগ হচ্ছে, সময়ের যুগ হচ্ছে পরিশ্রম কমের, কত কম পরিশ্রমে কত টাকা বেশি ইনকাম করা যায়, তার জন্য এই টু ইন ওয়ান লিফট। এই লিফটের মাধ্যমে একজন অপারেটরই আপনার মিক্সচার মেশিন এবং লিফটকে কন্ট্রোল করতে পারবে। এটাতে আমরা যে ইঞ্জিনটা ব্যবহার করছি এটা দশ এইচপি এয়ার কুলার ইঞ্জিন। এই ইঞ্জিনটি আমরা কির্লোস্কার এবং আলমগীর দুটোই ব্যবহার করি। আপনারা যে যেরকম নেবেন, যে যেরকম বাজেট সেরকম নেবেন। এই লিফটের সঙ্গে আপনারা পাচ্ছেন পঁয়তাল্লিশ ফুট চ্যানেল, দশ এম এম তার, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিটার এবং দুটো ঠেলা গাড়ি। যদি কেউ মনে করেন আমার আরও বড় লাগবে, পাঁচতলা ছতলা পর্যন্ত চ্যানেল লাগবে, এক্সট্রা দাম দিয়ে আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন এক বস্তা মাপের মিক্সচার মেশিন, দেখতেই পাচ্ছেন। এই এক বস্তা মাপের মিক্সচার মেশিন আপনারা আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন। এটাকেও লিফট আমরা করে দিয়ে থাকি, তাতে আমরা ইঞ্জিন কেউ দশ ঘোড়া বা বারো ঘোড়া ইঞ্জিন নিয়ে থাকেন, সেগুলো আমাদের কাছে পাওয়া যায়। এই মেশিনগুলো নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এইবার আমাদের আমরা আপনাদেরকে এই মেশিনগুলো চালিয়ে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি লিফটগুলোকে। দেখুন, দেখতেই পাচ্ছেন আমাদের লিফট খুব সুন্দর উঠছে, কত স্মুথলি উঠছে। এইভাবে দেখুন পুরো হপারটা খালি হয়ে গেল, আবার নেমে যাচ্ছে। আমাদের মাল একদম স্মুথলি উঠবে নামবে এবং আমাদের মালের কোয়ালিটি ভালো, তার জন্যে সবাই নিচ্ছে। আমাদের এই যে চ্যানেলটি ব্যবহার করা হচ্ছে এটি হেভি চ্যানেল, আমি আগেও বললাম। আমি চ্যানেলের গায়ে দেখে দিচ্ছি কি লেখা থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এমসি চ্যানেল লেখা আছে, দেখতে পেয়েছেন? এমসি মনে হচ্ছে হেভি চ্যানেল, চ্যানেলের মাপ দেওয়া আছে এবং আইএসআই চ্যানেল আমরা ইউজ করে থাকি। দেখুন আমরা চ্যানেলে আপনাকে দেখাচ্ছি, আমাদের প্রতিটা চ্যানেলে দেখুন, এই দেখুন আমরা এমসি চ্যানেল লেখা আছে, দেখতেই পাচ্ছেন। এই যে আইএসআই ছাপ পঁচাত্তর ইন্টু চল্লিশ এমসি চ্যানেল, এই হেভি চ্যানেল আমরা ইউজ করে থাকি। এবার চলুন আমরা ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি আর একবার দেখি। যে আমরা লিফটটা দেখাচ্ছিলাম সেটি হলো চাইনা লিফট। এখানে মিক্সার মেশিন এবং লিফট দুটো আলাদা অপারেটর দরকার হয়, কিন্তু এই যে টু ইন ওয়ান লিফট দেখতে পাচ্ছেন, এতে একজন অপারেটরই মিক্সার মেশিন এবং লিফটকে অপারেট করছে। দেখুন এই দেখুন, ধরুন হচ্ছে এটা মিক্সার মেশিনে মশলা মাখানো হচ্ছে। এবারে আপনারা দেখুন মশলাটাকে যদি ফেলতে হয় পুরো লিফটের হপারে গিয়ে পড়বে। এই যে হপারটা ব্যবহার করা হয়েছে এটিও এক বস্তা হপার। এর সঙ্গে আপনারা এরকম দুটো ঠেলা গাড়িও আপনারা পাবেন, ঠিক আছে। এইবারে দেখুন কীভাবে এটি কাজ করে, দেখুন আমরা সাইড থেকে দেখাচ্ছি। এ দেখুন হপারে মশলা ধরে নিন এখানে আছে, এ পুরো একদম হপারে গিয়ে পড়লো, পড়ার পরে হাঁড়িটাকে সোজা করে নিল, আবার লিফটটাকে উপরে উঠে যাবে। এবারে এটাতে শুধু যে মশলা যাবে এরকম নয়, এর সাথে আপনারা বালি, পাথর, ইট যেগুলো খুশি আপনারা উপরে ওঠানামা করতে পারবেন। একদিনে পাঁচশো থেকে ছশো বস্তা কাজ আপনারা অনায়াসে এই মেশিনের দ্বারা করতে পারবেন। এই মিক্সিতে আমরা হাফ বস্তা মিক্সার মেশিন ব্যবহার করেছি। কেউ যদি মনে করেন এক বস্তা করব, সেটিও করে দেওয়া যাবে। সেক্ষেত্রে এরকম বড় মিক্স লিফটের মেশিন ব্যবহার করা হয়। আপনারা দেখুন কত স্মুথলি ওঠানামা করছে, মালের কোয়ালিটি আমরা কত হেভি রেখেছি দেখতেই পাচ্ছেন।
আমাদের ওই জন্যই বলা হয় কেপি লিফট, সঠিক দাম সঠিক মান। অন্য যে কোনো জায়গায় আপনারা দাম জিজ্ঞেস করবেন, আর আমাদের মালের দাম দুটো আমাদের অনেক কম এবং মান আমরা কোনোদিনও কমা দেবো না। আমরা এই জন্যেই এত মাল বিক্রি করছি, বাইরে থেকে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে। আপনারা আসুন, মেশিন দেখুন, নিলেই দেখলেই যে নিতে হবে এমন নয়, এসে যদি পছন্দ হয় তবেই আপনারা নিন। দাদা, আপনাদের বাড়ি কোথায়?
গুসকরা।
আচ্ছা, আপনারা আজকে আমাদেরকে এই টু ইন ওয়ান মেশিনের অর্ডার দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
মাল টেস্টিং করে দেখিয়ে দেওয়া হলো যে আপনি যেরকম আপনি মেশিন দেখেছিলেন, যেভাবে বলেছিলেন করে দিতে সেভাবে করে দিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, যেভাবে আপনারা চালিয়েছিলেন মেশিনটা স্মুথলি ওঠানামা করছে?
হ্যাঁ।
তাহলে এরকম যদি আপনাদের ওখান থেকে কেউ যদি বলে তাহলে আমাদের ঠিকানা দেবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, আবার আসবেন, ঠিক আছে। কেপি লিফটে যারা আসতে চান তারা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে বহরমপুর স্টেশন বা কাশিমবাজার স্টেশনে নেমে আপনারা বিষ্ণুপুর জামতলাতে আসতে পারেন। আমাদের মঙ্গলবার বন্ধ, অথবা বাস স্ট্যান্ডে এসে বহরমপুর বাস স্ট্যান্ডে এসে টোটো ধরে বলবেন বিষ্ণুপুর জামতলা যাব কেপি লিফটে, বললেই নিয়ে চলে আসবে। অথবা স্ক্রিনে আপনাদের আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হাওড়া শাখা ট্রেন ধরে আসতে গেলে খাগড়াঘাট স্টেশন, খাগড়াঘাট স্টেশনে নামবেন, ওখান থেকে টোটো পাওয়া যায়, বহরমপুর স্টেশনে আসবেন, তারপরে আপনারা আমাদের দোকানে চলে আসবেন সরাসরি। আপনারা আসুন, মিনি লিফট ছাড়া, মিক্সচার মেশিন ছাড়া আমরা ভাইব্রেটার মেশিন, এছাড়াও আমরা মাঙ্কি লিফট, তাছাড়া প্লেন আপনারা যেটা বলে হচ্ছে পাটা দেওয়া মেশিন, এই সমস্ত বিভিন্ন রকম ঢালাই সামগ্রীর মাল আমরা বিক্রি করে থাকি এবং সেই সমস্ত মেশিনের স্পেয়ার পার্টসও আমাদের কাছে পাবেন। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন। কেপি লিফট, সঠিক দাম সঠিক মান, বহরমপুর মুর্শিদাবাদ। নমস্কার, মঙ্গলবার বন্ধ।